দিতে হবে, দিতে হবে।
সাতক্ষীরা তিন আশাশুনি কালীগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন না পাওয়ায় গরিবের ডাক্তার হিসেবে পরিচিত অধ্যাপক ডাক্তার শহিদুল আলমের সমর্থনে মানববন্ধন কর্মসূচি পালন করেছে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। বুধবার পাঁচ নভেম্বর বিকেল চারটায় কালীগঞ্জ কাশিয়ালী ব্রিজের ওপর সাতক্ষীরা শ্যামনগর মহাসড়কে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বিক্ষুব্ধ নেতাকর্মী ও সাধারণ মানুষেরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, অধ্যাপক ডাক্তার শহিদুল আলম বহু বছর ধরে এলাকার মানুষের পাশে থেকে মানবিক সেবা দিয়ে আসছেন, অথচ তাকে বাদ দিয়ে অন্য প্রার্থীকে মনোনয়ন দেওয়ায় তৃণমূল নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। বক্তারা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে ডাক্তার শহিদুল আলমকে পুনরায় মনোনয়ন দেওয়ার জোর দাবি জানান এবং গরিবের ডাক্তার শহিদুল আলমকে মনোনয়ন দিতে হবে এ স্লোগানে স্লোগানে মানববন্ধনের স্থল মুখরিত হয়ে ওঠে। এ সময় উপস্থিত ছিলেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য শেখ নুরুজ্জামান, ছয় নং নলতা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আজিজুর রহমান, ইউনিয়ন বিএনপির সভাপতি কেসমতুল বাড়ি, সাধারণ সম্পাদক মিলন কুমড়া সরকার, কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক শেখ খায়রুল আলম, সাবেক ছাত্র বিষয়ক সম্পাদক ও ইউপি চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, জাকির হোসেন প্রমুখ।
শহীদুল আলমকে আমরা চাই। এখানে জামাত সাতক্ষীরা তিন আসনে যদি আপনারা কাজী আলাউদ্দিনকে দেন, আমরা সাতক্ষীরার বিএনপি তিন আসনকে হারাবো। এজন্য আমরা ডাক্তার শহীদুল আলমকে চাচ্ছি। আমরা শহীদুল আলমের বিপুল ভোটে সাতক্ষীরা তিন।
না দেওয়ার কারণে অত্যন্ত ক্ষিপ্ত এবং অত্যন্ত কষ্ট পেয়ে মন মনে রক্তক্ষরণ হয়েছে তাদের। তাই তারা সেই শহীদুল আলমের ভালোবাসায়, বিএনপির ভালোবাসায় লক্ষ লক্ষ মানুষ আজ রাজপথে নেমে এসেছে। যতক্ষণ তাদের দাবি, যতক্ষণ শহীদুল আলমকে মনোনয়ন না দিবে ততক্ষণ তারা রাজপথে থাকবে এবং প্রয়োজনে ঢাকায় গুলশানের কার্যালয় পর্যন্ত তারা যেতে দ্বিধা করবে না। এবং এই যে আমি এই কারণে।
আমরা আজকে রাস্তায় নেমেছি, যত সময় পর্যন্ত আমাদের ডাক্তার সাহেবকে নমিনেশন না দেবে তত সময় আমরা বাড়ি কেউ ফিরবো না। আমাদের।